আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের সাথে মজাদার একটা টিপস আলোচনা করব। শুধু খালি একটা নিয়ম জানা থাকলেই তোমাকে অবশ্যই একটা ধারার অঙ্ক কমপ্লিট করা যাবে। চলো বন্ধুরা, সেই টিপসটা কি চলো আমরা দেখি। একই প্রক্রিয়ার কিছু অঙ্ক আছে, যেমন ধরো A plus A A plus A A A plus dot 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 n সংখ্যক পদ, এন সংখ্যক পদ। এটা ধারার যোগফল নির্ণয় করে, ধারার যোগফল। এরকম অঙ্কটা হইতে পারে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। দুই নম্বর হইতে পারে ধরো 5 plus 5 5 plus 5 5 5 plus 5 5 5 5 plus, এই টাইপের প্রশ্ন হতে পারে। চলো বন্ধুরা, আমরা এই অঙ্কগুলো কিভাবে করতে হয় সেটারই আমরা একটা নতুন টিপস এবং 2026 সালের শিক্ষার্থীদের জন্য খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা কিভাবে কাজটা করব সেটার নিয়ে আমরা ডিসকাস আলোচনা করে আমরা শিখতে পারবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আচ্ছা, তাহলে আমরা দেখো প্রথম অবস্থায় আমরা ধরে নিলাম, ধরি S equal to summation 5 plus 5 5 plus 5 5 5 plus n সংখ্যক পদ পর্যন্ত। সেকেন্ড পার্ট আমাদের কাজ করবে, এখান থেকে আমরা একটা জিনিস করব, যে পদটা দেওয়া থাকবে সেই পদটা কমন নিয়ে নিই। 5টা যদি কমন নিয়ে নিই তাহলে 1 plus 1 1 plus 1 1 1 plus dot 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 n সংখ্যক পদ পর্যন্ত। দুই নম্বর কাজ, আমরা এটাকে 9 দ্বারা 9 ধারা 9 9 ধারা আমরা গুণ করে দিব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে 5/9 ভাগও করে দিব, তাহলে 9 plus 9 9 plus 9 9 9 plus dot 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 n সংখ্যক পদ পর্যন্ত। সেকেন্ড কাজ, আমরা এই ধাপগুলো একটু শিখে রাখব। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ধাপগুলো আমরা একটু শিখে রাখবো। সেকেন্ড কাজ 5/9, এখানে আমরা একটু করব 100 বিয়োগ 10। সেকেন্ড কাজ আমরা 9 দ্বারা গুণ করলাম। তাহলে সেকেন্ড কাজ আমরা 9 দ্বারা গুণ করার পরবর্তীতে আমরা 2 সিস্টেম করব, অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন কি কাজটা করব, চলো বন্ধুরা আমরা একটু দেখি যে কিভাবে কাজটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেকেন্ড কাজ আমরা অর্থাৎ 10 বিয়োগ 9 প্লাস 100 বিয়োগ 1 প্লাস 1000 বিয়োগ 1 প্লাস এন সংখ্যক পদ পর্যন্ত। তার পরবর্তী কাজ আমরা একটু লক্ষ্য করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 10 যোগ 100 যোগ 1000 যোগ dot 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 N সংখ্যক। এরপরে আমাদের আরেকটা পার্ট যে 1 রয়ে গেল, ওইখানে 1 আছে, এখানে 1 আছে, তাহলে 1 plus 1 plus 1 plus dot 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 N সংখ্যক। এর পরবর্তী কাজ আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা অনেক সুন্দর করে করতে, এটা একটা ঘনত্ব এন সংখ্যক পদের ঘনত্ব দ্বারায় পড়ছে, যার প্রথম পদ 100 ভাগ 10 ইকুয়াল টু 10। তাহলে এখানে সূত্র ফালাইতে পারি 10 ইন্টু 10 মাইনাস 1 বাই 10 to the n minus 1 by 10 minus 1, প্রথমটার সূত্র বিয়োগ, আর এটা এন সংখ্যক দ্বিতীয়টা পদের সূত্র। তাহলে 5/9 গুণন 10 by 10 to the power n minus 1 by 9 বিয়োগ 5n by 9। তাহলে এখানে হচ্ছে কি 5 দশে 50, 10 to the power n minus 1 by 9 নং 81 বিয়োগ 5n by 9। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এটি হয়েছে কি আমাদের ঘনত্ব ধারার এন সংখ্যক পদের সমষ্টি। ঘনত্ব ধারান, এটা কি ঘনত্ব ধারার প্রক্রিয়া পড়লো না? তাহলে অর্থাৎ অনেকগুলো পদ সমান, এটার একটা স্টেপ, একটা ধাপ অবশ্যই অবশ্যই করতে হবে। এটা যদি আমাদের এখানে যে সূত্রটা ফালাইলাম, আমরা জানি অর্থাৎ গুণোত্তর ধারার ক্ষেত্রে যদি প্রথম পদ এ যদি 10 হয় আর আর যদি 100 ভাগ 10 ইকুয়াল টু 10 হয়, তাহলে সমষ্টি হবে সূত্রটা সূত্র a into r to the power n minus one by r minus one, এই সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, এন সংখ্যক পদের সমষ্টি, তাহলে এন এর মান এন অ্যাপ্লাই করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এটা কি খুব সুন্দর একটা চমৎকার অঙ্ক বন্ধ। তোমরা বন্ধুরা এই কাজটা, এই অঙ্কটা তোমরা এইচডব্লিউ বাসায় করবে, বাসায় করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে, দেখবে যে তোমাদের কি অঙ্কর পার্ট কি হচ্ছে কি না, এমনকি খুব সুন্দর করে একটা করা যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।